20 ফিট রোডের সাথে লাগানো। আজকে জমি দেব আপনাদেরকে গন্ডা 3 লক্ষ টাকা, অর্থাৎ শতক প্রতি দাম মাত্র 1,50,000 টাকা। দেখেন সুন্দর একটি জমি, জমির পরিমাণ 80 গন্ডা মানে 4 কানি, 80 গন্ডা জমি মানে 4 কানি জমি। কেউ যদি চান গরুর ফার্ম করতে কোনো অসুবিধা নেই, পারবেন। যদি চান বাগান করতে পারবেন, যদি চান যে খামার করবেন তাও পারবেন, সব কিছু করতে পারবেন, সব কিছু করতে পারবেন। দেখেন চারখানি জমি একদম রাস্তার সাথে লাগানো, খুবই সুন্দর স্কোয়ার জমি, রাস্তার সাথে ভালো মুখ আছে, সব কিছু করার উপযোগী জমিটি। চারখানি জমি মানে 80 গন্ডা জমি, 80 গন্ডা জমি, গন্ডা 3 লক্ষ টাকা, শতক হচ্ছে আপনার 1,50,000 টাকা মাত্র। শতক হচ্ছে মাত্র 1,50,000 টাকা। যারা কিনবেন যোগাযোগ করেন দ্রুত। যদি ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারেন, আমরা আপনাকে চেষ্টা করব আরেকটু কমিয়ে নিয়ে দিতে মালিক পক্ষের সাথে কথা বলে। এই জমিটি যারা কিনে রাখবেন আপনারা কেন লাভবান হবেন আমি আপনাদেরকে বলতেছি, আগে ভিডিওটি দেখতে থাকেন, চারিপাশের এনভায়রনমেন্ট সহ দেখিয়েছি। লোকেশন হলো চট্টগ্রাম, লোকেশন হলো চট্টগ্রাম রাঙ্গুনিয়া, রাঙ্গুনিয়ার পাশে রাঙ্গামাটির আশেপাশে, রাঙ্গামাটির সাথে একদম রাঙ্গুনিয়ার পাশে রাঙ্গামাটিতে। এটি ছাড়াও কাপ্তাই রোডের আশেপাশে আমাদের হাতে আরও কিছু সস্তা জমি আছে, যোগাযোগ করেন আপনাদের কী ধরনের প্রয়োজন। ছোট বড় জমি যারা কিনতে চান বিভিন্ন সাইজের ছোট বড় জমি আমাদের হাতে পেয়ে যাবেন, আপনারা যোগাযোগ করেন। নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি, চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে অসংখ্য প্রজেক্ট আমাদের হাতে আছে। এই জমিটি যারা কিনবেন যোগাযোগ করুন। এটির আশেপাশেও আমাদের হাতে আরও অসংখ্য প্রজেক্ট আছে, যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া নাম্বারে। মিডিয়া ভাইয়েরা পার্টনারশিপ হয়ে কাজ করতে চাইলে কাজ করতে পারবেন। ছোট বড় জমির মধ্যে টোকেন করে রেজিস্টার্ড বাইনা করে ব্যবসা যারা করতে চান ব্যবসা করতে পারবেন। চিন্তা করে দেখেন, 20 ফিট রাস্তার সাথে লাগানো এই জমিটি যদি গন্ডা প্রতি দাম মাত্র 3 লক্ষ টাকা হয়, তাহলে কিনে রাখলে আপনার ভবিষ্যৎ কি হতে পারে। চারখানে জমি আছে, সুন্দর একটি প্লট আছে। যদি আপনারা চাইলে হাউজিং করতে পারবেন, ছোট ছোট প্লট করে বিক্রি করতে যদি চাইলে করতে পারবেন। আশেপাশে যেহেতু স্কুল, মসজিদ, মাদ্রাসা সবকিছুই আছে, আপনি এখনই গিয়ে বাড়ি করার উপযোগী। গরুর খামার করতে পারেন অথবা বাগান করতে পারেন। আপনাদের কি প্রয়োজন আমাদেরকে জানান, আমরাই আপনাকে দেব 100% নিষ্কণ্টক নির্ভেজাল জমি, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি, বিল্ডিং, ছোট বড় মেল ফ্যাক্টরি কি লাগবে জানাবেন। এটি না হলে আরো অসংখ্য প্রজেক্ট আছে, এটা চেয়ে সংস্থার মধ্যে আরো অসংখ্য প্রজেক্ট আছে। যোগাযোগ করুন RSC প্রপার্টির সাথে। ভিডিওটি সবাই শেয়ার করে দেন।